হাই ফ্রেন্ডস, আমি তন্ময়, Tanmoy lifestyle and YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এটা ইউটিউবে এবং ফেসবুকে, এটা ফেসবুকে পোস্ট করবো। তো আজকে আমি আপনাকে দেখাবো একটা আলমারি এবং শোকেস। সেটা আগের দিন একটা ভিডিওতে যা সিঙ্গেল ভিডিও করে এটা দেখিয়েছি, আর তার সাথে দেখাবো একটা চার পাল্লা। আজকে দুটো আলমারি নিয়ে এসেছি এবং বলবো যে কত কি আছে না আছে সমস্ত কিছুই বলবো এবং দেখাই তাহলে এই আলমারিটা কিরকম কি সিস্টেম আছে। যারা আগের ভিডিওটা দেখেননি অবশ্যই ভিডিওর মধ্যে ঢুকে যে মানে মোবাইলের ভিতরে যে ভিডিওটা দেখা শুন, অবশ্যই ভালো লাগবে আশা করি আপনাদেরকে। তো এটা দেখাই প্রথমে, এটা হচ্ছে একটা আলমারি আছে এবং এটা শোকেস আছে। আলমারি এবং শোকেস একই সাথে আছে। যাদের আলমারি দরকার আলমারি, এবং শোকেস ব্যবহার করতে যাদের ইচ্ছে করবে তাদের শোকেস। এবারে এটার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে আলমারি যেমন ভিতরে থাকে সেরকম সিস্টেম করা আছে, এবং শোকেসের যেটা সিস্টেম এই সাইডে শোকেস আছে। আলমারির মধ্যে যেমন লকার দেওয়া থাকে, এটাতে লকার দেওয়া আছে, এই যে ভিতরে লকার আছে। এবং এখানে যে মানে জিনিসপত্র রাখার জন্য এখানে রাখা আছে, মানে যাদের কাগজপত্র রাখে হিসেবে জমির ফমির টাকা রাখে তাদের জন্য এটা রাখা আছে। আর নিচে যেরকম গ্যাপ থাকে সেরকম গ্যাপ করা আছে। এখানে হাত সেলফ করা আছে, 12 ইঞ্চি করে সেলফ দেওয়া আছে। এবং এই সাইডে চওড়া বেশ ভালো একটা আলমারি সিস্টেম করা আছে, মানে আলমারি যেরকম হয় সেরকম সেম টু সেম রাখা আছে। এবং এই সাইডে আর একটা হচ্ছে শোকেস সিস্টেম করা আছে। এই সাইডে কাঁচ আছে, এখানটা একটা পাল্লা আছে, এই জায়গাটা একটা পাল্লা আছে, এখানে কাঁচ, এখানে কাঁচ। এখানে হচ্ছে সাজের জিনিস আছে, যাদের সমস্ত কিছু খেলনা বাটি আছে, আপনাদের যেটা মনে হবে সেটা রাখতে পারবেন, এবং এখানে আপনাদের যেটা মন করবে সেটা রাখতে পারবেন। তো এটার ভিতরে কি আছে সেটা দেখাই। এটার ভেতরে হচ্ছে এই দেখুন বড় খোপ করা আছে দুটো, আগের আলমারিতে দেখিয়েছিলাম। আর এটা সেম ডিজাইন, এটা একটু জাস্ট চওড়া আছে আর একটু পাতটা হেভি দেওয়া আছে, এই যা তফাৎ, আর কিছু নাই। এই যে ভেতরে এরকম সিস্টেম করা আছে। এবং আরেকটি হচ্ছে নিচেতে এরকম রাখা আছে, এই যে একটা করা আছে। এখানেও বড় সেলফ করা আছে, বড় ভালো জিনিসপত্র রাখতে পারবেন। এই যে চাবি দিয়ে এটা একটা আছে। এরকম আপনি এই আলমারি পেয়ে যাবেন হচ্ছে 12,000 থেকে স্টার্টিং হবে, আর 16,000 টাকা অবধি নিয়ে নেবেন। মানে আপনাদের যেরকম বাজেট সেরকম হবে, কিন্তু 12,000-এর নিচে আমি দিতে পারবো না, কারণ আমার থেকে পাতলা পাতের কাজ আমরা করি না, মালের কোয়ালিটিটা দেখি, ওর জন্য 12,000 টাকা নিচে এটা দিতে পারবো না। আর এইটা এই যে পাশে একটা আলমারি আছে, চার পাল্লা আলমারি। চার পাল্লা আলমারিটা দেখা, এটা হচ্ছে স্কোয়ার ব্যান্ড নাই, এমনি জাস্ট নর্মাল ব্যান্ড করা আছে, সরি স্কোয়ার ব্যান্ডই করা আছে নর্মালের উপরে। এবং এটা ভিতরে হচ্ছে এখানে একটা সেলফ দেওয়া আছে, একটা সেলফ দেওয়া আছে। এটা দেখেছিলাম যেরকম ছিল এটাও সেরকম আছে। এই সাইডে বড় জামা কাপড় রাখার জন্য ওয়ার্ড্রপ দেওয়া আছে, এবং এখানে লোকার দেওয়া আছে, এই যে লোকার। এবং এখানে হচ্ছে একটা ইনসাইড একটু সাগর কাছে আছে, ইনসাইড দেওয়া আছে। ইনসাইডের জিনিসপত্রদের কাগজপত্র রাখার দরকার সেগুলো ইনসাইডে রাখবে, এখানে ভেতরে রাখার জন্য সমস্ত খোপারে করা আছে ইনসাইড, এই যে ইনসাইড দেওয়া আছে। এবং এখানে লোকারের পকেট দেওয়া আছে, জিনিসপত্র যা যা রাখবে, টাকা পয়সা খুচরো পয়সা ঢুকিয়ে রাখবে এখানে। এই যে দেখায় চাবি সিস্টেম রাখা আছে।
আলমারির ভেতরের দিকে বেশিরভাগই একই হয়, আলাদা কিছু হয় না, একই রকমই হয় ভেতরের দিকটাতে। এবং নিচের দিকে দেখুন, এই একটা সেলফ আছে, এখানে একটা সেলফ আছে, এবং এখানে রাখার জন্য কাগজপত্র এটা বড় আছে, এটা ছোট ছিল, এটা একটু বড় আছে। এবং এখানে একটা সেলফ রাখা আছে, জিনিসপত্র রাখতে পারবেন, কাপড় জিনিসপত্র যা যেটা মনে হবে সে সেটা রাখবেন। তো এই একটা ডিজাইন দেখলাম, এটা দেখলাম, কোনটা ভালো লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানান, আর একটু ভালো ভালো করে শেয়ার করুন। আর নতুন নতুন ভিডিও এর পরে আরো অন্যান্য যে সমস্ত প্রিন্টিং আছে, আরো আছে আলমারি, নানা ধরনের জিনিস যেগুলো আছে সেগুলো সমস্ত কিছু দেখাবো। আর একটা দাদা কমেন্ট করেছে যে গদির ভিডিও করতে, গদির ভিডিও দেখি আমি যেখানে মেন তৈরি হয় সেই ফ্যাক্টরির সাথে কথা বলছিলাম যে যাবো কিনা যেখানে, তো সেই তার নিয়ে ভিডিও আসছে আপনাদের জন্য। কমেন্ট করুন যে আপনারা কি টাইপের জিনিস দেখতে চাইছেন, আপনারা যেরকম কমেন্ট করুন আমি সেই রকম টাইপেরই ভিডিও দেওয়ার আপনাদের সবাইকে চেষ্টা করবো। তো যারা আপাতত এই কোনো ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর তাড়াতাড়ি করে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন, আর এই ভাইয়ের পাশে থাকুন। তো আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।